আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, আমার ভিউয়ার্সদেরকে অনেকের অনুরোধের কারণে আমি কিন্তু আবারও আইছি ভাই। আমি কিন্তু এখন অনেকটা জানেন যে সময় পাই না, সময় পাই না, তার ভিতর দিয়েও কিন্তু আমি আসছি যাতে ভিউয়ার্সরা দেখতে পারে, আর এবং কি আপনার মাধ্যমে সরাসরি ভিডিওগুলো করা হইতেছে না। এখন আজকে আমার ভিউয়ার্সদের জন্য নতুন কি কালেকশনগুলি আসছে সেগুলো একটু জানা দিবেন।
আজকে ওকে, আজকে দেখাবো আপনাদের সিম্পল নেকলেস। সিম্পল নেকলেস বলতে চেইন, বল বল চেইনের মধ্যে কিছু লকেট সহ নেকলেস আছে, ওইগুলা দেখাবো। এই যে আমার পিছনে সবগুলো আছে, এই যে এগুলা দেখতে পারবেন। এই যে বল বল চেইন, অনেকেই আছে বল বল চেইন দেখার জন্য বলে। এই যে এগুলো হচ্ছে দুবাই ডিজাইন বল বল চেইন। এগুলা সাধারণত 9, 10, 11, 12 এরকমের মধ্যে হয়। এই ডিজাইনটা যেটা দেখাইতেছি এটা আছে আপনার 9 গ্রাম 66 পয়েন্ট। এই যে এর মধ্যে আছে আপনার কাগজে 9 গ্রাম 66 পয়েন্ট। এটা হচ্ছে বল বল দুবাই ডিজাইনের বল বল চেইন।
এগুলা কি নতুন কালেকশন?
এগুলা আগেও ছিল, এখন বর্তমানে এগুলা চলতেছে দেখে আবারও আনছে এগুলা বল বল কালেকশন।
ও, মানে এগুলো একটু বেশি চলতেছে, যার কারণে এগুলো আবার নতুন করে আবারও আনা হয়েছে। হ্যাঁ,
তারপর হচ্ছে আপনার সেম ডিজাইনের ভিতরে এই যে চেইনের সাথে লকেট সহ সেম, এটা চেইন, এটা স্কোয়ার চেইন, তারপরে নিচে কাজ করা, এখানে ডিজাইন দেখেন লকেট সহ চেইন। এইগুলো আপনার 8 গ্রাম, 9 গ্রাম, 10 গ্রাম এরকমের মধ্যে আপনি পেয়ে যাবেন।
মানে অলমোস্ট এক ভরির ভিতরে হয়ে যাবে না?
এক ভরির ভিতরে হবে 12 আনা, এক ভরি এরকমের মধ্যে হয়ে যাবে।
মানে এক ভরিরও কম, এক ভরিরও কমের ভিতরে এগুলো পাওয়া যাবে।
জি জি, এক ভরির কম এগুলা
সুন্দর ডিজাইন করা আছে, জুলুম দেওয়া আছে, মানে হিসাব নেকলেস মতো সিস্টেম আর কি।
সিম্পল আর কি, রেগুলার ইউজের জন্য অনেকেই আছে নেওয়ার এগুলো।
হ্যাঁ, আচ্ছা, এরপরে আর কি ডিজাইনগুলো আছে আপনার কাছে নতুন?
এই যে নতুন কালেকশনের মধ্যে এই যে চেইন, বল বল চেইনের মধ্যে লম্বা নিচে লকেট সিস্টেমের মতো ঝোলানো আছে। এই যে দেখেন, এই ডিজাইনও সুন্দর অনেক।
হ্যাঁ, এগুলো সব কি সেম একই রকমের? 8 থেকে 12 গ্রাম,
এগুলো অলমোস্ট এরকম 7-8 গ্রাম, 9 গ্রাম এরকমের মধ্যেই হবে।
7-8 গ্রাম, 10 গ্রাম এর ভিতরে সম্পূর্ণ না ভাই?
জি জি জি, এই যে পিছনে অনেকগুলো আছে দেখেন, এগুলো সবগুলো আছে ওই ডিজাইনের মধ্যে, সিম্পল ডিজাইন। এই যে আর কি,
আমি যদি একটু আপনাদেরকে জুম করে দেখাই, আপনারা দেখতেই পারতেছেন এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে।
এই যে দুবাই থেকে এগুলো নতুন কালেকশন আমাদের এই বছরের, নেকলেসের মতো, একটু ওজন বেশি হবে, 1.5 থেকে 2 ভরির মধ্যে। এই কালেকশনটা দেখেন অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা।
আর এগুলো তো অনেক জুলুম আছে।
জি জি, এগুলো আছে নেকলেস, নেকলেসের মধ্যে এটা দেখেন 22 গ্রাম আছে, অলমোস্ট 2 ভরি। এই ডিজাইনটা একটু শর্ট ডিজাইনের মধ্যে হবে।
এটা আবার একটু ওজনও বেশি, হ্যাঁ, 22 গ্রাম মানে প্রায় 2 ভরি।
এই যে এটা এক ভরির উপর আছে, 14-15 গ্রামের মধ্যে। এই আরেকটা আছে এরকম, এগুলো আমি রাখতেছি এখানে, আপনি দেখেন এটা একটা।
আমি যদি একটু আপনাদেরকে একদম জুম করে দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতেই পাচ্ছেন এগুলা কিন্তু দুবাই ডিজাইন, সম্পূর্ণ দুবাই ডিজাইন না ভাই?
জি জি, দুবাই ডিজাইন। এই একটা আছে স্টারের মধ্যে, এটাও নেকলেস, এটার সাথে কানের দুল ম্যাচিং করে দেওয়া যাবে।
সম্পূর্ণ দুবাই ডিজাইনের।
এগুলোর কানের দুল সহ আছে। এটা হচ্ছে আপনার 10 গ্রাম প্লাস কানের দুল যদি নেন 3 গ্রাম 4 গ্রামের মধ্যে পেয়ে যাবেন, ম্যাচিং করে নিতে পারবেন রেগুলার ইউজের জন্য।
আর এইগুলো এই যে এখানে যেগুলো আছে এইগুলো সবগুলোর সাথে কি কানের দুল মেশিন করে দেওয়া যাবে?
সবগুলা হবে না, এই যে কিছু কিছু ডিজাইনের মধ্যে কানের জিনিস সহ থাকে, কানের দুল সহ, আর কিছু জিনিসে থাকে না। এগুলো নর্মাল।
মানে এই যে এই ডিজাইনটা, এই ডিজাইনটার সাথে আপনি কানের দুল ম্যাচিং করে দিতে পারবেন না ভাই?
এই ডিজাইনটার হ্যাঁ দেওয়া যাবে, সেম কোয়ালিটি। এখানে আরেকটা আছে বলের মধ্যে সেম ডিজাইন। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার, এটাতে তারা দেওয়া আছে স্টার, আর এটা হচ্ছে ডায়মন্ড কাটিং, তারপর রাউন্ড আছে, মিক্সিং।
আমি একদম জুম করে দেখানোর চেষ্টা করতেছি যাতে আপনারা ডিজাইনগুলো সুন্দরভাবে দেখতে পারেন।
এই যে দেখেন এই একটা ডিজাইন, এটা অনেক সুন্দর, অনেক।
মানে এক কথায় হিউজ পরিমাণ কালেকশন আছে, সবগুলো তো আসলে এক একটা করে হাতে নিয়ে দেখানো সম্ভব হয় না।
এই যে এক ভরির মধ্যে, এক ভরির থেকে একটু বেশি, 13-14 গ্রাম হবে এই ডিজাইনটা। নতুন কালেকশন দেখেন, চেনটাও অনেক মোটা, নিচে ঝুলানো থাকবে। এখানে 5 ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর, এগুলো দেখতে পারবেন।
ওকে, আসলে এক একটা করে তো দেখানো সবগুলো সম্ভব না। আপনারা আসবেন, এখানে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে শাহেদ ভাই, এবং শাহেদ ভাইয়ের সাথে কিন্তু আমাদের আরেকজন ভাই আছে সোহেল ভাই। সোহেল ভাইয়ের সাথে আজকেও আমার দেখা হলো না, সোহেল ভাইয়ের কিন্তু আজকেও আমি এসে পাইলাম না। উনি গত 8 তারিখ যে সময় আসছে তখন উনি আপনি বলছেন ছুটি থেকে আসতেছে, কিন্তু আজকেও ওনার সাথে দেখা হলো না। আচ্ছা ভাই, এরপরে আর কোনো কালেকশন কি দেখাবেন কিনা, নিউ কোনো ডিজাইন আসছে কিনা আপনাদের কাছে?
এরপরে দেখাবো অনেক, আমরা তো অনেক সময় প্রায় সময় নেকলেস, কানের দুল এগুলো দেখাই থাকি। এবার দেখাবো আপনাকে ring, ladies ring plus gents ring, কিছু কিছু রিং দেখাবো, হাতের রিং। এই যে ছেলেদের, পুরুষদের অনেকে আছে গিফট করার জন্য চাই, অনেকে আছে নতুন বোন বিয়ে দেয়, বোন জামাইকে গিফট করে। এই যে এগুলা দেখেন, এগুলা ছেলে মানুষের, পুরুষদের। এখানে যা দেখতেছেন আপনার 2 থেকে 2.5 গ্রাম 3 গ্রাম ওই রকমের মধ্যে পেয়ে যাবেন। এই যে এক্সাম্পল আমি একটা হাতে দিয়ে আপনাকে দেখাই, এই জিনিসটা 3 গ্রাম। এই যে দেখেন অনেক সুন্দর ডিজাইনগুলা হালকার মধ্যে দেখতে পাচ্ছেন, 3 গ্রাম 2 গ্রামের মধ্যে হয় এগুলা। এগুলা এই জায়গা 2 গ্রামের মধ্যে হয়ে পেয়ে যাবেন।
মানে এগুলা জেমস,
জি জি, এগুলা পুরুষদের, এগুলা হচ্ছে আপনার ছোটোর ভিতরে। যে দেখেন এই জিনিসটা অনেক বড়, বাট মাত্র কয় গ্রাম, 2 গ্রাম 35 পয়েন্ট। আপনি কাগজ দেখেন 2 গ্রাম, অনেক বড়।
দেখতে তো অনেক বড়।
এই যে দেখেন কাউরে গিফট করার জন্য, দেশে কাউকে যদি গিফট করে থাকেন সেক্ষেত্রে 2-2.5 গ্রামের মধ্যে আপনারা হাতের রিং পেয়ে যাবেন। এই যে পুরা ট্রের মধ্যে দেখতেছেন, এখানে আপনার 2 গ্রাম থেকে শুরু করে 2, 3, 4 এরকমের মধ্যে পেয়ে যাবেন।
মানে এখানে সম্পূর্ণ 2 গ্রাম থেকে শুরু করে 4 গ্রাম এর ভিতরেই আছে, 2 থেকে 4 গ্রামের ভিতরেই এই আংটিগুলো নিতে পারবে নাকি ভাই?
জি জি। তারপরে হচ্ছে গিয়ে আপনার আবার দেখাবো আমি আপনাদেরকে লেডিস, মেয়েদের, এখানে বেশিরভাগ কাস্টমার হচ্ছে আপনাদের মেয়ে, ঠিক আছে? তাহলে সেই ক্ষেত্রে লেডিস রিংগুলো আমি আপনাকে দেখাই দিব। এখানে 1.5 গ্রাম, 2 গ্রাম, 2.5 গ্রাম ছোটোর মধ্যে এগুলা দেখেন, আমি একটা একটা উঠাইতেছি না, সবগুলো এখানে আছে, কারণ এগুলো আমরা অলরেডি সুন্দরভাবে সাজানো আছে। আপনারা দেখেন, ডিজাইন পছন্দ হইলে আপনারা মার্ক করে ওইখান থেকে মার্ক করে যদি আমাকে পাঠান, ছবিটা পাঠান, সেক্ষেত্রে আমি সিঙ্গেল ওটার রেট আর ওজন কত একবারে বলে দিব আপনাদেরকে হোয়াটসঅ্যাপে।
আমি একদম জুম করে কিন্তু দেখানোর চেষ্টা করতেছি, আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে প্রয়োজন একটু মার্ক করে দিবেন আপনার যে ডিজাইনটা পছন্দ হয়। শাহেদ ভাইয়ের কাছে হোয়াটসঅ্যাপে আপনারা নক দিলে শাহেদ ভাই আপনারা ওই জিনিসটাই দিয়ে দিতে পারবে, কোনো সমস্যা হবে না।
আঁকা
আপনারা আসবেন, ওটা রেখে দিবে সরাসরি। আর এই ক্ষেত্রে ভাই যদি আমার ভিডিও দেখে আসে কিংবা এই যে আপনি এখন আমার ভিডিওতে আছেন, আপনাকে দেখে যদি আসে তাহলে
আঁকা এই যে লম্বা লেটেস্ট ডিজাইন,
এটা লেটেস্ট ডিজাইন, হ্যাঁ এগুলা সম্পূর্ণ নতুন ডিজাইন। আপনারা আসবেন এখানে, আমি একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে একদম জুম করে। আসলে সরাসরি না আসলে কিন্তু জিনিসটা ক্লিয়ার বোঝা যায় না, ভিডিও থেকে যতটুকু দেখতেছেন ততটুকুই আপনারা কিন্তু দেখতে পারবেন। একদম একদম যদি আপনারা জুম করে আমি আপনাদেরকে দেখানো যতদূর সম্ভব চেষ্টা করতেছি, তারপরেও আপনারা সরাসরি আসলে, হ্যাঁ সরাসরি আসলে আমাদের কাকা আছে,
যে দেখেন এখানে কাকা পাওয়া যাবেন। অনেক সময় আমরা থাকি না দোকানে, যদি কোনো কারণে আমরা না থাকি, এই যে প্রেমাকা, ওর নাম হচ্ছে প্রেমাকা, তো 70% ডিসকাউন্ট করে দিবে সব জিনিসে। নেকলেস নেন, আংটি নেন, যাই নেন না কেন, যদি কোনো কারণে আমাদের না পান সেক্ষেত্রে কাকার থেকে নিতে পারবেন, সমস্যা নাই।
হ্যাঁ আপনারা সরাসরি কাকার কাছে চলে আসলো, কাকা আপনাদেরকে 70%-এর উপরে ইনশাল্লাহ।
আমি অলরেডি বলে দিছি ভিডিওতে, প্রবলেম নাই।
হ্যাঁ।
যদি কোনো কারণে আমরা না থাকি, কাকা আছে, কাকার থেকে নিতে পারবেন, সমস্যা নাই।